Hey guys, welcome to my channel. তো আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। তো চলে এসেছি আরেকটা ইন্টারেস্ট ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে যাব কোথায়?
বল।
বহরুতে। তো গাইস আমার সাথে আছে সুরাজ, আর আমি আর সুরাজ যাব আজকে বহরুতে ব্লগ করতে। সুরাজ হাই গাইস করে দাও একটু।
Hi guys.
তো গাইস ফাইনালি রেডি হয়ে গিয়েছি, আর কেমন লাগছে কমেন্টে বলবেন।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো গাইস বহরুতে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন।
ঘুরে ঘুরে যাবি তো?
তো গাইস দেখতেই পাচ্ছেন সামনে একটা আমাদের টাকলু কাকু যাচ্ছে। তো গাইস আমরা ফাইনালি বহরুতে পৌঁছে এসেছি, আর বহরুর দৃশ্যটা আপনাদের এখন দেখাবো। বহরুর মাঠে আছি এখন, স্কুলের সামনে যে মাঠটা আছে ওই মাঠে আছি, মাঠটা এখন আপনাদের দেখাবো। গাইস বহরুতে পৌঁছে সিম্পলি এখন আছি বহরু স্কুলের সামনে, আপনাদের স্কুলটা দেখাবো। তো গাইস স্টেশনের সামনে পুরো পৌঁছে এসেছি, সব লোক আমাদের মুখের দিকে দেখছে। তো গাইস দেখতে পাচ্ছেন এটা সিঁড়ি,
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আর আমরা এখন এর ওপরে উঠবো, খুব সুন্দর লাগছে এটা। তো গাইস আমরা এখন বহরু স্টেশনের সিঁড়ির ওপরে আছি, আমি আর সুরাজ। আপনারা দেখতে পাচ্ছেন আর স্টেশনটা আপনাদের সিনেমাটিক শটে আপনাদের দেখাবো।
গাইস দেখতে পাচ্ছেন এখানে পানীয় জল, এগুলো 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 ভালো আছে কি দেখে নি একটুখানি দেখি। ও হ্যাঁ ঠিক আছে,
बड़ा हरामी हो बेटा।
এটাতে অটোমেটিক জল বার হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সরকারের কাছে চিঠি করে পাঠাতে হবে। তো গাইস স্টেশনে মানে ফোনটা উঁচু করতে তো খুব লজ্জা লাগছে, এখন ইউটিউবে 10টা সাবস্ক্রাইবার তো তাই জন্য। কিন্তু গাইস আমার 100টার ওপরে সাবস্ক্রাইবার হলে আমি সবার সামনে দেখাবো, আর আমাদের দিকে সব লোক তাকিয়ে দেখছে, ঠিক আছে। বহড়ুর নাকি চা বিখ্যাত, তাই আমরা এখন বহড়ুর চা খাবো।
তো গাইস আমরা এখন সেই বিখ্যাত চা দোকানের সামনে দাঁড়িয়ে আছি, আর কাকুর কাছ থেকে জিজ্ঞেস করবো চায়ের কেমন দাম আর কেমন কোয়ালিটির চা, কাকুর কাছ থেকে জিজ্ঞেস করবো, চলো।
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে সেই বিখ্যাত চা পাওয়া যায়। আর এই বড় ভাঁড়টা 30 টাকা, তারপরে আছে বড় ভাঁড় 25, তারপরে আছে 20, আর সব থেকে লো 10 টাকার চা।
তারপর আছে 20, 10 আছে, 8 আছে, 6 আছে।
যারা যারা চা খেতে চাইবেন এই কাকুর দোকানে চলে আসবেন। গাইস খুব সুন্দর টেস্ট চাটা, আপনারা একবার আসবেন এখানে, খুব সুন্দর টেস্ট, খেয়ে দেখবেন। তো গাইস এখন ফাইনালি চা খাওয়া কমপ্লিট, খুব সুন্দর চা, অসাধারণ চা। ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের দিন সকালে।